অষ্টম শ্রেণীর সমাজবিজ্ঞান বই নিয়ে হইচই। পাঠক্রমে মুঘল সাম্রাজ্যের অংশটি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, যা নিয়ে প্রশ্নের মুখে NCERT। জাতীয় শিক্ষানীতি মেনে প্রতিটি শ্রেণীর জন্য নতুন বই প্রকাশ করছে National Council for Education Research and Training, সংক্ষেপে NCERT। টিপু সুলতান, হায়দার আলী এবং অ্যাংলো মহীশূর যুদ্ধ আগে ছিল। নতুন প্রকাশিত বইতে Exploring Society India and Beyond প্রথম পর্বে তা বাদ দেওয়া হয়েছে। বদলে কলম্বাস, ভাস্কো দা গামা, পলাশির যুদ্ধ, অর্থনৈতিক শোষণ, সাঁওতাল বিদ্রোহ এবং সন্ন্যাসী ফকিরের মতো উপজাতি বিদ্রোহকে অন্তর্ভুক্ত করা হয়েছে। দিল্লির সুলতান ও মুঘল আমলের ধর্মীয় অসহিষ্ণুতার অনেক উদাহরণই তুলে ধরা হয়েছে। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরকে বলা হয়েছে নৃশংস ও নির্মম। যুদ্ধে শহর দখলের পর সমস্ত বাসিন্দাদের হত্যা করতেন বাবর। এই তথ্য রয়েছে অষ্টম শ্রেণীর সমাজবিজ্ঞান বইয়ে। আকবরের শাসনকাল নৃশংসতা ও সহনশীলতার মিশ্রণ। আর ঔরঙ্গজেব মন্দির ও গুরুদ্বারা ধ্বংস করেছিলেন। আলাউদ্দিন খলজি হিন্দু মন্দির ধ্বংস করেন এবং ছত্রপতি শিবাজি হিন্দু মন্দির স্থাপন করেন, এমন তথ্য রয়েছে ওই বইতে। NCERT র বক্তব্য, ইতিহাসের কিছু অন্ধকার সময়কালের নোটে সংশোধন করা হয়েছে। পুনশ্চ অতীতের ঘটনাগুলির জন্য আজ কাউকে দায়ী করা উচিত নয়।
ঐতিহাসিক প্রেক্ষাপট যদি বিচার করেন, কোনো শাসনকালকে এভাবে ব্যাখ্যা করা যায় না। বিশেষত সুলতানি এবং মুঘল পিরিয়ডকে যদি আপনি এইভাবে একমাত্রিকভাবে ব্যাখ্যা করেন, তাহলে তো তার পূর্ববর্তী যে অধ্যায়গুলো ছিল ভারতের ইতিহাসের, সেই অধ্যায়গুলোকেও তাহলে একই রকমভাবে আপনাকে ব্যাখ্যা করতে হবে। কারণ রক্তপাত, হিংসা, এগুলো যখন রাজা বাদশারা যখন সাম্রাজ্য বিস্তার করতেন, তখন তো ইন্টারন্যাশনাল ল ছিল না, তখন মানবাধিকার সনদও ছিল না। ফলে যখন রাজ্য বিস্তার করতেন সেই সময় যুদ্ধ বিগ্রহ করেই করতেন। আমরা সম্রাট অশোকের কথা জানি, যিনি কলিঙ্গ যুদ্ধে লক্ষাধিক মানুষকে হত্যা করেছিলেন এবং তারপরে তিনি চণ্ডাশোক থেকে ধর্মাশোক হয়েছেন, সেটা অন্য কাহিনী। এটা মানতে হবে যে সময় আন্তর্জাতিক আইন ছিল না, যে সময় মানবাধিকার সনদ ছিল না, সেই সময় এইগুলো ঘটেছে। কিন্তু তার সাথে মুঘল এবং সুলতানি পিরিয়ডের অনেক ভালো দিক রয়েছে। যেমন সুলতানি পিরিয়ডে আমরা দেখেছি অনেক ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, ডাক ব্যবস্থার আধুনিকীকরণ হয়েছিল সেই সময়। পরবর্তীকালে যে অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য হয়েছে সেইগুলো কিন্তু প্রাক ঔপনিবেশিক পর্বের হিন্দুস্তান ছিল এশিয়ার সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল অর্থনৈতিকভাবে। ঔপনিবেশিক পিরিয়ডে আমরা দেখেছি যে ব্রিটিশ আমলে আমাদের এই অর্থনৈতিক যে সমৃদ্ধি ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেল। এবার বাবরকে যদি আমরা আলাদা করে আইডেন্টিফাই করি, তো বাবর কার সাথে যুদ্ধ করেছিলেন? বাবর প্রথম পানিপথের যুদ্ধ যে হয়েছিল 1526 সালে, সেটা তো হয়েছিল সুলতানি শাসনকে শেষ করে মুঘল সাম্রাজ্য তৈরি করা, সেটা তো করেছিলেন ইব্রাহিম লোদির সাথে। দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়তো আকবরের সাথে হিন্দু রাজার হয়েছিল, কিন্তু প্রথম পানিপথের যুদ্ধ যেটা, সেখানে তো আমরা দেখছি সুলতানদের সাথে মুঘলদের ঝঞ্ঝাট। যদি হিন্দু রাজত্ব অতই ধ্বংস হয়ে গিয়ে থাকে, তাহলে এতগুলো প্রিন্সলি স্টেট যার রাজা হিন্দু, এমনকি কাশ্মীরের যেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ ছিলেন মুসলিম, সেখানে হিন্দু রাজা হরি সিং কি করে তার রাজত্ব রাখলেন? এবং তিনি 1947 সালের 15ই আগস্ট যখন ভারত স্বাধীন হচ্ছে, তখনও কিন্তু তিনি ভারতে যোগ দিতে চাইছেন না। হরি সিং ভারতে যোগ দিতে চাননি, তিনি স্বাধীন হিন্দু রাষ্ট্র ওখানে কাশ্মীরে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তো এটা কিভাবে সম্ভব হলো? জটিল ইতিহাস, ঐতিহাসিক বাতাবরণ, সেই জটিল ঐতিহাসিক বাতাবরণকে অত সহজে একমাত্রিকভাবে যদি ব্যাখ্যা করা হয়, সে ব্যাখ্যাটা ভুল হবে এবং সেই ব্যাখ্যাটা ছাত্রছাত্রীদের কাছে পৌঁছানোটাও কিন্তু ইতিহাসের বোধ নির্মাণের ক্ষেত্রে যথেষ্ট সহায়ক হবে না।
NCERT র বক্তব্য, বদলের উদ্দেশ্যে বর্তমানকে দোষারোপ করা নয়, পড়ুয়াদের সামনে সঠিক বিবরণ দিয়ে সমালোচনামূলক ঐতিহাসিক চিন্তাভাবনাকে উৎসাহিত করা। শিক্ষায় গৈরিকীকরণের অভিযোগ আগেই উঠেছিল। বারবার সিলেবাস বদল নিয়ে বিতর্কের মুখে পড়েছে NCERT। চলতি শিক্ষাবর্ষের জন্য এই বই প্রকাশিত হলেও তা এখনও অধিকাংশ পড়ুয়াদের হাতেই পৌঁছয়নি, এমনকি বইটি বাজারেও মিলছে না।